নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগতম। ডিএ নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি আলোচনা করার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশে যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন।
অনশনে রয়েছে। আপনার সাথে যারা অনশন করেছিলেন বা বসছিলেন, আজকে বিছানায় তারা পাশে নেই, আপনি একা হয়ে গেছেন। কি ভাবছেন, কি মনে করছেন, আর কতদিন পারবেন এইভাবে লড়াইটা করে?
দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি।
নমস্কার। যখন আমি ঘর থেকে এখানে বেরিয়ে এসেছিলাম তখন আমি একাই বেরিয়ে এসেছিলাম। এই লড়াইটা আমি চিন্তাই করেছিলাম যে আমাকে একাই হয়তো লড়তে হবে। যখন রাস্তায় নামলাম তখন দেখলাম বহু সাথী আমার একই আমরা বিছনায় শুয়েছিলাম এবং সঙ্গে প্রতিদিন পরিচয় হচ্ছে, প্রতিদিন নানা বিষয় জানছি, নানা অভিজ্ঞতা হচ্ছে। হ্যাঁ, অবশ্যই যারা আমরা মঞ্চে একসঙ্গে আজ একচল্লিশ দিন আমার হয়ে গেল, তার মধ্যে প্রায় আমি প্রায় পঁয়ত্রিশ পঁয়ত্রিশ দিন মতন আমি আমার যারা সাথী বসেছিল তারা অসুস্থ হয়ে গেছে, তাদের প্রতি আমি সমমর্মিতা বেদনা পোষণ করি, তারা ঘরে চলে গেছে। হয়তো আমি একা হয়েছি, কিন্তু মনোবলের দিক থেকে কোথাও যেন একটা আমার শক্তি আরো প্রভু কোথাও থেকে জুগিয়েছে, তাই আমি হয়তো বসে থাকতে পারছি। এবং আমার বিন্দুমাত্র এর জন্যে কোনো দুঃখ, আমি এখানে বসে রয়েছি বা একাকিত্ব আমার এক ফোঁটা মনে হচ্ছে না, কারণ এই মঞ্চে প্রতি মুহূর্তে এত এত যে সবাই আমাকে নিয়ে চিন্তা করছে, তখন আমার মনে হচ্ছে যে আমি হয়তো এই অনশনটা করে ভালোই করেছি। কারণ জীবনের এরকম ধরনের একটা অভিজ্ঞতা হয়তো এই মঞ্চে না আসার, যদি না আসতাম তাহলে হয়তো আমি এই অভিজ্ঞতাটা হয়তো আমার হতো না। জীবনের এগুলোই তো সঞ্চয়। আজ আমি যতদিন বেঁচে থাকবো ততদিন আমার কাছে এটা একটা সঞ্চয় থাকবে যে যে আমার দু হাজার চব্বিশের এই গোটা ফেব্রুয়ারি মাসটা আমি দাঁত দিয়ে একটাও কিছু কাটিনি। এটা আমার জীবনের একটা অ্যাচিভমেন্ট। বহু লোকের কাছে এটা প্রশ্ন যে এটা কি করে সম্ভব। হ্যাঁ, এটা অনেক কিছু জিনিস থাকে যেগুলো বুদ্ধিতে, যাদের মনে সন্দেহ আছে তাদেরকেও আমি আমন্ত্রণ করব, তারা আসুন এখানে, একদিন দুদিন থাকুন, দেখুন এখানে কত পজিটিভ জিনিস আছে, আপনার মন ভরে যাবে, আনন্দে ভরে যাবে। একটা আন্দোলন বহু কিছু জিনিস শেখায়। একটা আন্দোলন শুধু দাবি দাবা আমার পূরণ হলো কি পূরণ হলো না এটার উপর দাঁড়িয়ে থাকে না, আমাকে সমৃদ্ধ করতে শেখায়, আমাকে বহু লোকের সঙ্গে যোগাযোগ করতে শেখায়, বহু বন্ধু, বহু আত্মীয় আত্মীয় মানে আত্মার সঙ্গে আত্মার সম্পর্ক একটা তৈরি হয়। গোটা পশ্চিমবঙ্গ জুড়ে আজকে শুভঙ্কর ব্যানার্জির আত্মীয়, গোটা পশ্চিমবঙ্গের মানুষ আজকে শুভঙ্কর ব্যানার্জিকে চেনে। এইটা আমার কাছে বহু প্রাপ্তি। আমার এছাড়া আর তো কিছু দরকার নাই। আজকে আমি বসেছি রাজ্যের কিছু দুর্নীতি দূর করার জন্যে বা দুর্নীতির এগেনস্টে আমাদের যে লড়াই, আমি হয়তো সফল হব কাছে অনেক, এবং আমি একদমই আশাবাদী যে একদিন না একদিন সবার শুভবুদ্ধি সম্পন্ন হবে। সরকারের প্রতি আমি কিছু আশা করি না, কারণ আমি মনে করি সরকার হয় দুর্নীতি ছাড়বে নইলে গদি ছাড়বে, যে কোনো একটা তো জিনিস তাকে ছাড়তেই হবে। হয় হয় তুমি তোমার দুর্নীতিকে ছাড়ো, মানুষের জন্য কাজ করো, তুমি সিংহাসনে বসেছো মানুষের জন্য, মানুষের জন্য কাজ করো। যতক্ষণ না তুমি মানুষের জন্য কাজ করছো, তুমি দুর্নীতি করছো, আমরা কিন্তু তোমার চোখে চোখ রেখে কথা বলবো। আজ শুভঙ্কর বলছে, কাল রাম শাম যদু মধু যে হোক বলবে, কিন্তু বলা তো ছাড়বে না।
শুভঙ্করবাবু, আজ উনত্রিশে ফেব্রুয়ারি খুব তাৎপর্যপূর্ণ একটা দিন, কারণ আজ অবনব্বইতম দিন। সংগ্রামী যৌথ মঞ্চের ছত্রছায়ায় দু হাজার তেইশ সালের সাতাশে মার্চ আমরা এই অবস্থান বিক্ষোভ শুরু করেছিলাম। দীর্ঘ এক বছর এক মাস অতিক্রান্ত হয়ে গেছে, তারপরেও আমরা বিভিন্ন রকম অপমানের শিকার হতে হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রীও বলেছেন, কখনো আমাদের সারমেয়ের সাথে তুলনা করেছেন, কখনো চোর ডাকাত বলেছেন, কখনো বা চিরকুটের চাকরি পাওয়ার কথা অভিযোগ তুলেছেন, কিন্তু তা প্রমাণিত নন, প্রমাণ করতে তিনি ব্যর্থ হয়েছেন। কি বলবেন এ বিষয়ে?
অ্যাকচুয়াল বেআইনি একটা সরকারের, তার প্রশাসনে যে বসে রয়েছে, তার আমি শুভবুদ্ধি কামনা করব। উনি আমাদের যতই খারাপ কথা বলুক না কেন, আমি ওনার সম্বন্ধে কোনো খারাপ কথা বলতে রাজি নই, কারণ ওনার রুচি আর আমার রুচিবোধের মধ্যে কিছু পার্থক্য আছে। তো উনি হয়তো ওনার রুচিবোধ হারিয়ে ফেলেছে, আমরা আমাদের সংগ্রামী যৌথ মঞ্চে যারা সৈনিক, আমরা আমাদের রুচিবোধ হারাইনি। ওনাকে আমি এইটুকুই, আমি ওনার যারা আশেপাশে রয়েছে অথবা উনি যদি আমার এটা
তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। ডিএ সংক্রান্ত পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।